আপনারা কেন MPPT চার্জ কন্ট্রোলার ইউজ করবেন? দেখুন solar আমাদেরকে বলতে দিচ্ছে 27 ভোল্ট এবং এম্পিয়ার সাপ্লাই দিচ্ছে 2 এম্পিয়ার, কিন্তু MPPT চার্জ কন্ট্রোলার আপনাকে বুস্ট করে দিচ্ছে 4.6 এম্পিয়ার। এখন আপনাদের সামনে নিয়ে আসছি MPPT charge controller off grid system. Off grid মানে হচ্ছে আপনার থেকে ব্যাটারি ইউজ করতে হবে। এই চার্জ কন্ট্রোলারটি বাজারের সব থেকে হাই কোয়ালিটির চাইনা কোম্পানি একটি MPPT চার্জ কন্ট্রোলার। এই চার্জ কন্ট্রোলারটা দিয়ে আপনি চাইলে আপনার 24 ভোল্টের প্যানেল দিয়ে 12 ভোল্টের ব্যাটারি চার্জ করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো এটা আনবক্সিং করে। দেখুন, এখানে কিন্তু আপনি ফিটিং করার জন্য স্ক্রুপ দেওয়া আছে। দেখুন, এখানে একটি ম্যানুয়াল বুক দেওয়া আছে। এই বুকটা থেকে আপনি আপনার বিস্তারিত কীভাবে কানেকশন করবেন সব কিছু কিন্তু লেখা আছে। যেমন এখানে লেখা আছে আপনার 10 ampere, 20 ampere, 30 ampere, 40 ampere, 50 ampere, 60 ampere, এই সব ধরনের সাইজের কন্ট্রোলার কিন্তু আমাদের থেকে আপনারা পাবেন। বর্তমানে এই কন্ট্রোলারটা কিন্তু 20 অ্যাম্পিয়ার কন্ট্রোলার দিয়ে আমরা ভিডিওটা করতেছি। দেখেন, এটি হলো 20 অ্যাম্পিয়ার কন্ট্রোলার। 20 অ্যাম্পিয়ার কন্ট্রোলার দিয়ে আপনি 12 ভোল্টের 260 ওয়াট solar ইউজ করতে পারবেন এবং 24 ভোল্টের যদি ইউজ করেন তাহলে 520 ওয়াট পর্যন্ত solar ইউজ করতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির একটি কন্ট্রোলার। এটির বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই উন্নত মানের। এটা প্লাস্টিকের তৈরি। এই কন্ট্রোলারগুলো কিন্তু 24 ঘন্টা আপনার রানিং থাকে, তার জন্য কিন্তু এখানে একটি ভালো অ্যালুমিনিয়ামের হিটসিঙ্ক দেওয়া আছে। রানিং থাকার কারণে যদি কোনো গরম হয় তাহলে এই অ্যালুমিনিয়ামটা ঠান্ডা হওয়ার জন্য কাজ করবে। সেক্ষেত্রে আপনাদেরকে এটার মধ্যে আরেকটা জিনিস দেওয়া আছে, যেটি হলো যে দেখুন একটি কাঠ। এই কাঠটি দিয়ে আপনি যখন বাসা বাড়িতে আপনি যখন ফিটিং করতে যাবেন, এটা স্ক্রুপের সাইজ বুঝতে পারবেন না কীভাবে আপনি স্ক্রুপ লাগাবেন, তার জন্য এই কাঠটি দেওয়া আছে। এই কাঠটি দিয়ে যখন আপনি এখানে মার্ক করবেন, মার্ক করার পরে নিয়ে ড্রিল যখন করবেন তারপর আপনি নিমেষে এটাকে কি করতে পারবেন, ফিটিং করে দিতে পারবেন। এই কন্ট্রোলারগুলোতে কিছু বাটন দেওয়া আছে, যে বাটনগুলোর মাধ্যমে আপনি দেখতে পারবেন আপনার এম্পিয়ার কতটুকু চার্জ হচ্ছে, কতটুকু ব্যাটারিতে ভোল্টেজ আছে, কতটুকু solar থেকে ভোল্টেজ আসতেছে। আপনি সব কিছু এই ডিসপ্লের মাধ্যমে, বাটনের মাধ্যমে আপনি দেখতে পারবেন। আপনি সেটিং করে নিতে পারবেন 24 ভোল্টের ক্ষেত্রে কীভাবে সেটিং করতে হবে, 12 ভোল্টের ক্ষেত্রে কীভাবে সেটিং করতে হবে, আপনি এই সুইচগুলোর মাধ্যমে কিন্তু সেটিং করে নিতে পারবেন। শুধু ঘরের জিনিসপাতি কিনলে হবে না, সব কিছু কেনার পাশাপাশি আপনারা ডিজাইনটা একটু লক্ষ্য করতে হবে। এটি চার্জ কন্ট্রোলার, কিন্তু এটি কিন্তু আপনার বাসা বাড়িতে যখন ফিটিং করবে এটা সৌন্দর্য বাড়াবে। এটির স্মার্ট কোয়ালিটি কিন্তু অনেক সৌন্দর্য, দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন। এটির ঘরের সৌন্দর্য বাড়াবে এবং কি কোয়ালিটির দিকেও আপনার খুবই মানসম্পন্ন।
কেন আপনারা MPPT charge controller use করবেন? MPPT charge controller use করলে আপনাদের থেকে বড় ধরনের দুই ধরনের ফায়দা আছে। যেমন যখন আকাশ মেঘলা থাকবে, solar যখন আপনাকে 2 এম্পিয়ার সাপ্লাই দিবে, MPPT চার্জ কন্ট্রোলার বুস্ট করে 4 এম্পিয়ার সাপ্লাই দিবে আপনাকে। solar যদি আপনাকে 10 এম্পিয়ার সাপ্লাই দেয়, MPPT চার্জ কন্ট্রোলার আপনাকে 20 এম্পিয়ার সাপ্লাই দেবে। একটা গেল। আরেকটা হলো 24 ভোল্টের সোলার প্যানেল দিয়ে আপনি 12 ভোল্টের ব্যাটারি চার্জ করতে পারবেন। সাধারণত 24 ভোল্টের সোলার প্যানেল দিয়ে 24 ভোল্টের ব্যাটারি চার্জ করা যায়, 12 ভোল্টের ব্যাটারি চার্জ করা যাবে না। কিন্তু আপনি MPPT চার্জ কন্ট্রোলারের মাধ্যমে 24 ভোল্টের সোলার প্যানেল দিয়ে 12 ভোল্টের ব্যাটারি চার্জ করতে পারবেন। আমরা আজকে আপনাদেরকে দেখানোর জন্য আলোচিত সমালোচিত লুঞ্জি ব্র্যান্ডের mono solar প্যানেল নিয়ে এসেছি। এই লুঞ্জি solar প্যানেল আপনাকে কতটুকু এম্পিয়ার সাপ্লাই দিচ্ছে এবং MPPT চার্জ কন্ট্রোলার তাকে বুস্ট করে কতটুকু সাপ্লাই দিচ্ছে, এটা আপনাদেরকে সরাসরি দেখাবো। আমরা যেহেতু লুঞ্জি solar প্যানেল নিয়ে এসেছি আপনাদের সামনে, তো লুঞ্জি solar প্যানেল কিভাবে আপনি কানেকশন করবেন এবং বিস্তারিত ডিটেলস আপনাদেরকে একটু দেখাই। যেমন এটা লুঞ্জি solar প্যানেল 355 ওয়াট এবং ভোল্টেজ সাপ্লাই 34, এম্পিয়ার সাপ্লাই 10। তো দেখুন, লুঞ্জি solar প্যানেল কিনতে গেলে আপনাদের দেখা যাবে একটি মেল ফিমেল কানেক্টর দেওয়া থাকবে তাদের সাথে। এটা মেল ফিমেল কানেক্টর আমি ইয়াতে বলতেছি, এমনিতে এটার নাম হচ্ছে MC4 connector. দুটি দেওয়া থাকবে, দুই মাথায় দুটি। আপনি আপনার তারের উপরের অংশে মানে মাথায়, তারের মাথায় আপনি দুটি MP4 connector আপনি নিজে ফিটিং করে দেবেন, যেমন আমরা ফিটিং করে নিয়েছি। লুঞ্জি solar প্যানেলের ক্ষেত্রে কিন্তু MP4 connector দেওয়া থাকে, অন্যান্য আদার solar ক্ষেত্রে কিন্তু MP4 connector নাও থাকতে পারে। আপনারা চাইলে আপনাদের লাস্টিংয়ের জন্য MP4 connector আপনি লাগাতে পারেন। আমাদের ক্ষেত্রেও আছে, আপনার যে যার থেকে solar প্যানেল ক্রয় করবেন তাদের থেকেও কিন্তু MC4 connector আপনি নিতে পারবেন। দেখুন আমরা এটি কানেক্টেড করতেছি। এবার আমরা solar প্যানেলটিকে এক জায়গায় সেটিং করব। আপনারা আপনাদের পজিশন মতন solar সেট আপ করে নেবেন। আমরা আজকে কম রোদের মধ্যে এই সোলারটা সেট আপ করছি, কারণ আমাদের অনেক কাস্টমার আছে যারা আমাদেরকে প্রশ্ন করে যে ভাই কম রোদের মধ্যে আপনাদের সোলার প্যানেল কতটুকু ভোল্টেজ সাপ্লাই দিবে, সেটা দেখানোর জন্য আমরা কিন্তু কম রোদের মধ্যে এই solar সেট আপটা করতেছি। আপনারা একটু ফলো করলে বুঝতে পারবেন আমরা যে জায়গায় solar সেট আপটা আপনাদের জন্য রেডি করতেছি, এটা একটি মার্কেটের উপর, গ্লাসের থেকে ফিল্টারিং হয়ে রোদ আসতেছে, তাও অল্প। এই অল্প রোদের মধ্যে এই solar সেট আপটা কতটুকু এম্পিয়ার সাপ্লাই দিচ্ছে এবং MPPT চার্জ কন্ট্রোলার কতটুকু এম্পিয়ার সাপ্লাই দিচ্ছে, এটা আপনাদেরকে প্র্যাকটিক্যালে আজকে আপনাদেরকে দেখাবো। এবার চলুন আমরা কিভাবে MPPT চার্জ কন্ট্রোলার ফিটিং করব এবং এর থেকে লাইট ফ্যান আপনি কিভাবে ইউজ করতে পারবেন। এটা হলো ব্যাটারি পজিটিভ তার। এখানে এই জিনিস, এই দেখুন, এটি স্কুপের, এটা একটি বক্স, স্কুপ বক্স। এখানে স্কুপের দেখুন, এটি স্কুপের কানেক্টর, যেখানে এখানে কানেক্টর স্কুপ দিয়ে ইয়া করা দেওয়া আছে একটা প্লাস্টিকের বক্স দিয়ে। এটাকে আপনার থেকে আগে প্রথমে খুলে নিতে হবে। এখানে ব্যাটারি কোথায় ইউজ করবেন, solar কোথায় ইউজ করবেন, সব কিছু কিন্তু ডিটেলস এখানে দেওয়া আছে। দেখুন পজিটিভ নেগেটিভ, আপনার থেকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আপনি কোনো মতে ভুল কানেকশন দেওয়া যাবে না, পজিটিভ নেগেটিভ কিন্তু অ্যাকুরেট রাখতে হবে। কানেকশন দেওয়া সম্পূর্ণ শেষ। এবার দেখবেন, দেখুন solar আমাদেরকে বলতে দিচ্ছে 27 ভোল্ট এবং এম্পিয়ার সাপ্লাই দিচ্ছে 2 এম্পিয়ার, কিন্তু MPPT চার্জ কন্ট্রোলার আপনাকে বুস্ট করে দিচ্ছে 4.6 এম্পিয়ার। এবার আপনাদেরকে দেখাবো আমাদের ক্লিপের মিটারে কতটুকু এম্পিয়ার এবং কি ভোল্টেজ দেখাচ্ছে। দেখুন বর্তমানে আমাদের এম্পিয়ার মিটারের সাপ্লাই দেখাচ্ছে 3 এম্পিয়ার। MPPT চার্জ কন্ট্রোলার থেকে বুস্ট হয়ে কত এম্পিয়ার দেখাচ্ছে এটা একটু দেখেন। দেখুন MPPT চার্জ কন্ট্রোলার থেকে বুস্ট হয়ে কিন্তু 5 এম্পিয়ার দেখাচ্ছে, তার মানে MPPT চার্জ কন্ট্রোলার 24 ভোল্টের ক্ষেত্রে আরো 2 এম্পিয়ার আপনাকে বাড়তি আপনাকে বুস্ট করে আপনার ব্যাটারি চার্জ করার জন্য সহযোগিতা করবে। এই MPPT চার্জ কন্ট্রোলারটি আপনারা আমাদের কাছে অর্ডার করতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে গিয়ে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ভিডিওর উপরে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন।